নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। এই অভ্যাস ঘরে দারিদ্রতা ডেকে আনে। কেউ সত্যিকারের গরিব, আবার কেউ তার কর্মের জন্য গরিব। বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রতে বলা হয়েছে যে মানুষের কিছু খারাপ অভ্যাস তাকে দরিদ্রতে পরিণত করে। আজ আমরা আপনাকে এমন কিছু জিনিস জ্যোতিষশাস্ত্র মতে জানাচ্ছি যা আপনার অবশ্যই মনে রাখা উচিত। আপনার যদি এমন অভ্যাস থাকে তাহলে তো পরিবর্তন করুন, আপনিও দরিদ্র থেকে মুক্তি পেতে পারেন। তবে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে Pinki Gopal Lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসুন জেনে নিই সেই অভ্যাসগুলো সম্পর্কে যা দারিদ্রতা ডেকে আনে। সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। আজকাল যারা আধুনিক দৈনন্দিন রুটিন অনুসরণ করে তারা গভীর রাত পর্যন্ত জেগে দেরি পর্যন্ত ঘুমায়। এই ধরনের অভ্যাসকে শাস্ত্রে ভুল হিসাবে বিবেচনা করা হচ্ছে এবং এটি করা চন্দ্রদশার কারণে অশুভ ফল দেয়। এটি মানসিক চাপ এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলির দিকে প্রচালিত করে। সকালে ঘুম থেকে উঠলে মানুষের মনে নতুন চিন্তা আসে, যা সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। গরুড় পুরাণ অনুসারে যারা দেরি করে ঘুমান তারা তাদের জীবনে অর্থের অভাবের সম্মুখীন হন। বিছানায় খাওয়া। আজকাল অনেকেই মোবাইল বা কম্পিউটার নিয়ে বিছানায় কাজ করে এবং সন্ধ্যা ও সকালে বিছানায় বসে খাবার খাবার অভ্যাস আছে। জানেন কি, এটা করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্র্য আসতে শুরু করে। খালি বালতি। রাত্রে বাথরুমে খালি বালতি রাখলে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। বালতিতে জল ভর্তি করতে না পারলে বালতি উল্টো করে রাখুন। এঁঠো পাত্র। রাত্রে রান্নাঘরে এঁঠো বাসনপত্র কখনোই ফেলে রাখবেন না। সারা রাত রান্নাঘরে বাসন নোংরা রাখলে দেবী অন্নপূর্ণা অসন্তুষ্ট হন, যার ফলে মানুষ দরিদ্র হয়ে যায়। সে যতই পরিশ্রম করুন না কেন, এমন ঘরে টাকা টেকে না। নারীদের অপমান করা। চাণক্য নীতি অনুসারে যারা নারীদের অপমান করে এবং স্ত্রীদের সম্মান করে না, দেবী মা লক্ষ্মী কখনোই তাদের বাড়িতে বাস করেন না। তাই আপনি যদি অর্থ পেতে চান তাহলে যে ঘরে নারী আছে সেখানে নারীদের সম্মান করুন। যে ঘরে নারীর আওয়াজ ঘরের বাইরে যায় সেখানে নারীরা সুখী হয় না।
দুঃখ সেখানেই বসবাস করে। রাত্রে টক জিনিস দান করা। সন্ধ্যা বা রাত্রে কাউকে টক জিনিস যেমন দই এবং আচারের মতো টক জিনিস দান করলে মা লক্ষ্মীকে বাড়ি থেকে ফেরত পাঠানো হয়। এছাড়াও সন্ধ্যায় লবণ কাউকে দেবেন না। অপব্যবহার করা। যারা অন্যকে গালি দেয় এবং অপমান করে তাদেরও টাকা থাকে না। যারা অন্যকে অপমান করে তারা ধনী হলেও তাদের এই বদ অভ্যাসের কারণে গরিব হতে সময় লাগে না। অহংকার এবং ছলনা এমন একটি অভ্যাস যা মানুষকে ধ্বংস করে দেয়। থালায় খাবার রেখে দেওয়া। শাস্ত্রে বলা আছে খাবারের অপমান করা উচিত নয়। থালায় খাবার ফেলে রাখা খাবারের অসম্মান বলে বিবেচিত হয়। তাই যতটুকু খাবার খাওয়া যায় ততটুকুই থালায় নিন, অথবা খাবার নষ্ট করলে দারিদ্রতা মুখোমুখি হতে হবে এবং এই কাজটি দেবী মা লক্ষ্মীকে ক্রুদ্ধ করে। বড়দের অপমান করা। শাস্ত্র ও পুরাণে বলা আছে যে বাড়িতে বড়দের সম্মান করা হয় না বা বাইরে গুরুজনদের সম্মান করা হয় না, সে বাড়িতে লক্ষ্মী দেবী কখনোই থাকবেন না। এর কারণ হলো বড়দেরকে গুরুস্বরূপ বলে মনে করা হয়, যাদের মধ্যে ভগবান বিষ্ণুকে অধিষ্ঠান করা হয়। তাই গুরুজনদের সম্মান করলে দেবতারা খুশি হয়। হাতে করে লবণ দেওয়া। বিশ্বাস করা হয় যে লবণ বাড়ির নেতিবাচক শক্তি চুষে নেয়। আপনি যদি কাউকে লবণ দিচ্ছেন তবে আপনার সরাসরি হাতে দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্রে এমনটি করা শুভ বলে মনে করা হয় না। তাই যখনই আপনি কাউকে নুন দেবেন, শুধুমাত্র একটি পাত্রেতে নুন দেবেন। নেশা করা। যে ব্যক্তি নেশা করে তার বাড়িতে মা লক্ষ্মী কখনোই বাস করেন না, সে সব সময় দারিদ্র থাকে। নেশাদ্রব্য সেবন করলে রাহুর বিরূপ প্রভাব পড়ে। ঘর অপরিষ্কার রাখা। ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি বাথরুমের পরিষ্কার পরিচ্ছন্নতাও খুব জরুরি। অনেক সময় মানুষ স্নান করার পর বাথরুমে নোংরা করে রাখে। এটি করলে চন্দ্রের অশুভ ফল পাওয়া যায়। রাহুর অশুভ প্রভাব সেসব বাড়িতে দেখা যায় যে বাড়িতে নোংরা আবর্জনা বেশি থাকে। এছাড়াও ঘরে জিনিসপত্র অগোছালো থাকলেও তা বাড়ির দৈনন্দিন রুটিনকে প্রভাবিত করে এবং তার স্বাস্থ্যকেও প্রভাবিত করে, কারণ এমন বাড়িতে নেতিবাচক শক্তি বাস করে। চিৎকার করে কথা বলা। কখনোই চিৎকার করে কথা বলা উচিত নয় এবং রাগও কম করা উচিত। চিৎকার করে কথা বললে শনির অশুভ প্রভাব পড়ে, তাই আপনাকে শান্ত থাকতে হবে এবং আপনার অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে দূরে থাকতে হবে। নোংরা এবং ছেঁড়া পোশাক পরা। যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে না, দারিদ্রতা তাদের সাথে সারা জীবন থাকে। যারা নিয়মিত স্নান করে না, দাঁত ব্রাশ করে না, নিয়মিত স্নান করে না, নোংরা কাপড় পরে, ঘর পরিষ্কার করে না, তাদের সমস্ত সম্পদ রাতারাতি নষ্ট হয়ে যায়। অন্যদের দোষ খুঁজে বার করা। গরুড় পুরাণ অনুসারে যারা সবসময় অন্যদের ভুল ত্রুটি তুলে ধরে এবং অন্যদের সম্পর্কে খারাপ কথা বলে, দেবী লক্ষ্মী তাদের ওপরে ক্রুদ্ধ হন। এমনকি যাদের অকারণে অন্যের ওপরে চিৎকার করা বা রাগ করা স্বভাব থাকে, তাদের জীবনে দারিদ্রতা লেগেই থাকে। প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া। আচার্য চাণক্যের মতে যে ব্যক্তি প্রয়োজনের বেশি খাবার খায় সে কখনোই ধনী হতে পারে না। এমন ব্যক্তির ঘরে দারিদ্রতা বাস করে এবং যে ব্যক্তি খায় তার স্বাস্থ্য খারাপ থাকে এবং সে ব্যক্তির মধ্যে অলসতা জন্ম নেয়। এছাড়াও যে ব্যক্তি কারো অর্থ পরিশ্রমের টাকা চুরি করে, দেবী লক্ষ্মী তার উপরে ক্রুদ্ধ হন। গরুড় পুরাণে মানুষকে তাদের এই স্বভাব এড়িয়ে চলতে বলা হয়। বাড়িতে ভাঙা পাত্র রাখা। বাড়িতে ভাঙা পাত্র রাখা এবং ভাঙা পাত্রে খাবার খাওয়া উচিত নয়, তা না হলে ঘরে দারিদ্র্য বিরাজ করে। পা টেনে টেনে হাঁটা। অনেক সময় দেখা যায় কেউ কেউ হাঁটার সময় পা টেনে টেনে হাঁটে। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে মানুষের এই অভ্যাস খুবই খারাপ। এটি ব্যক্তির দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। শুধু তাই নয়, পারস্পরিক দম্পতিদের সম্মুখীন হতে হয় এবং বাড়িতে দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর লাইক করতে ভুলবেন না। আমি আসি, আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই আমার সাথে বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে।